আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে HSC ICT বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে কুমিল্লা বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে এই প্রশ্নটি এখানে উপস্থাপন করলাম। এখানে বলেছে স্নেহা লাইব্রেরি থেকে এত টাকার একটি বই কিনেছে, তার বান্ধবী অর্চি এত টাকা কমে কিনেছে। তার মানে কি, এটা থেকে এটা বিয়োগ হবে, কিন্তু এটা তো দশমিক, এটা অক্টাল, এটাকে দশমিক করে নিতে হবে। তো এটা থেকে এটা বিয়োগ করে যে টাকা, সেই টাকায় অর্চি বই কিনেছে, কারণ অর্চির বইয়ের মূল্য এত টাকা ছাড় পাওয়া গেছে। অর্চি অর্থাৎ স্নেহা কিনেছে এত টাকার বই, আর অর্চি কিনেছে এত টাকা ছাড়ে, আরো কম দামে কিনেছে। তো যাই হোক, দুজনের বইয়ের মূল্য এখানে দেওয়া আছে। এবার তারা আরো দুইটা ব্যাগ কিনেছে ওই মেলা থেকে। স্নেহার ব্যাগের মূল্য এত, যেটি বাইনারিতে দেওয়া আছে, অর্চির ব্যাগের মূল্য এত, যেটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে। তাহলে এখানে চারটা সংখ্যা আছে, কিন্তু দুইটা দুইজনের বইয়ের দাম, আবার দুইজনের ব্যাগ। যা দুই ওর ভিত্তিতে আমাদের উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো ক খ আগে লিখে দিই। ক নাম্বারে বলেছে সাইন বিট কি বা চিহ্ন বিট কি। চিহ্ন বিটের ইংরেজি সাইন বিট। চিহ্ন বিট হচ্ছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিটকে চিহ্ন বিট বলে। প্লাস মাইনাস নির্ধারণকারী মানে কোনো বাইনারি সংখ্যা দেখে বোঝা যাবে এটি প্লাস সংখ্যা না মাইনাস সংখ্যা। তাই আমরা অন্যভাবেও লিখতে পারি, চিহ্ন বিট যদি শূন্য হয় সংখ্যাটি প্লাস হয়, ধনাত্মক হয়, আর চিহ্ন বিট যদি এক হয় সংখ্যাটি মাইনাস হয়, ঋণাত্মক হয়। যেমন আমরা যখন কোনো সংখ্যাকে 8 বিট 16 বিট ইত্যাদি রেজিস্টারে সাজিয়ে লিখি, এই রেজিস্টারে সাজিয়ে লেখার সর্ববামের যে বিট এটাকে সাইন বিট বলে। যেমন লক্ষ্য করি 15 এর 4 বিট বাইনারি 4টা 1, 15-র 8 বিট বাইনারি কিন্তু আরো 4টা শূন্য দিয়ে বাম দিকে আমরা 8 বিট সাজিয়ে লিখেছি। এই যে 8 বিটে সাজিয়ে লিখলাম, এটা হচ্ছে প্রকৃত মান, 8 বিট রেজিস্টার মান। এই 8 বিট রেজিস্টারের সর্ববামের যে বিট, এটাই হচ্ছে চিহ্ন বিট বা সাইন বিট, তাই বলা হচ্ছে। এখন চিহ্ন বিটের শূন্য, তাই এটি প্লাস 15। চিহ্ন বিট যদি 1 হতো তাহলে এটি মাইনাস সংখ্যা হতো, তাই বলা হয়েছে প্লাস মাইনাস নির্ধারণকারী বিটকে সাইন বিট বলে। কিন্তু অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা কি এত বড় করে লিখবো? না, এত বড় করে লেখার দরকার নেই, তোমরা এই উপরেরটুকু লিখলে হবে, জাস্ট এইটুকু। কেউ যদি শুধু এই উপরের লাইনটা লেখে তাই হয়। এই ছিল ক নাম্বারের উত্তর, তাই না? এখন খ নাম্বারের জন্য আবার উদ্দীপকে ফিরে আসবো। উদ্দীপকের খ নাম্বারে বলেছে 16 বিটের কোডটি ব্যাখ্যা করো।
16 বিটের কোড হচ্ছে ইউনিকোড। ইউনিকোডের ব্যাখ্যা দিতে হবে। যাই সমাধানের চেষ্টা করি। আমরা জানি 8 বিটের কোড হচ্ছে EBCDIC code, আবার ASCII কোডও 8 বিটে হয়, 8 বিট 7 বিটের হয়। তো যাই হোক, এইভাবে লিখবো। 16 বিটের কোডটি হলো ইউনিকোড। ইউনিকোডের পূর্ণরূপ হচ্ছে ইউনিভার্সাল কোড, ইউনিভার্সাল কোড। এবং বিশ্বের ছোট বড় ভাষাকে কম্পিউটারে লেখার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে। বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে ইউনিকোড বলে, ইউনিভার্সাল কোড, সার্বজনীন কোড, তাই না? যেহেতু 2 মার্কস, সেজন্য আর একটু বেশি লিখতে হবে। ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য লিখব। ইউনিকোডের কিছু বৈশিষ্ট্য লিখব। ইউনিকোড 2 বাইট বা 16 বিটের, তাই 2 16 বা 65,536টি চিহ্নকে প্রকাশ করা যায় ইউনিকোডের মাধ্যমে। এবং ইউনিকোড থেকে অন্যান্য কোডে সাধারণত পরিবর্তন করা যায়। ইউনিকোড থেকে অন্যান্য কোডে পরিবর্তন করা যায়। বিশ্বের বিভিন্ন ধরনের ক্যারেক্টার এবং টেক্সটকে ইউনিকোডের মাধ্যমে লেখা যায়। আরো লিখতে পারি, বর্তমানে সকল আধুনিক অপারেটিং সিস্টেমে, বিশেষ করে জাভা বা অন্যান্য ল্যাঙ্গুয়েজেও এই ইউনিকোডের মাধ্যমে আমরা বাংলায় লিখতে পারি। অতএব এবং বিভিন্ন ইমেল বা ওয়েবসাইটে লেখালেখি, ফেসবুকে লেখালেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি যা করি, এগুলো কিন্তু ইউনিকোড সিস্টেম। ইউনিকোডে বাংলাও লেখা যায়, তাই না? এইভাবে ইউনিকোডের ব্যাখ্যা দিতে পারি। তোমরা নিজেদের মতো দিতে পারো, আমি এখানে বৈশিষ্ট্য কিছু আলোচনা করেছি। মেইন বিষয়টা হচ্ছে ইউনিকোড সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণনে বলেছে স্নেহা এবং অর্চির বইয়ের মোট মূল্যকে প্রকাশ করো। দারুণ একটি প্রশ্ন। স্নেহার বইয়ের মূল্য ছিল 250, যেটি দশমিকে দেওয়া আছে। আর অর্চির বইয়ের মূল্য স্নেহা অপেক্ষা 25 টাকা ছাড়ে পেয়েছে, তার মানে এটা থেকে এটা বিয়োগ হবে, কম দামে পেয়েছে। আবার দুইটা যোগ করে যা হয় সেটা আবার অক্টালে প্রকাশ করতে হবে। সহজ, কিন্তু সহজের মধ্যে আবার অনেক শিক্ষার্থীর কাছে কঠিন মনে হতে পারে, তাই আমি সহজভাবে আলোচনা করেছি। প্রথমে কিছু লিখে নিব। অর্চির বইয়ের মূল্য 25 টাকা ছাড়ে কত হবে, তাই না? অর্চির বইয়ের মূল্য যদি 25 টাকা ছাড় পায় তাহলে কত হবে? এখন স্নেহার বইয়ের মূল্য 250 টাকা ছিল, এখান থেকে 25 টাকা মাইনাস হবে। এই 25 টাকা তো অক্টাল, আর এটা দশমিক, দশমিক সেটা তো অক্টাল বাদ দেওয়া যাবে না। তাহলে কি করবো আমরা এখন 25 অক্টালকে দশমিক কত হয় সেটা একটু নির্ণয় করে নিই। এই যে লক্ষ্য করি, এই 25কে অক্টাল থেকে দশমিক করার জন্য 2 × 8 প্লাস 5 × 8, তারপর 0 1। এবার আমরা সরল করবো। এটাকে পাওয়ার করে 1 দিয়ে গুণ করলে 16 হবে, এটাকে পাওয়ার করে 0 তাকে 1 দিয়ে গুণ করলে 5 হবে, 0কে পাওয়ার 8কে পাওয়ার 0 করলে 1 হয়, তাকে 5 দিয়ে গুণ করলে 5। এবার এই দুটো যোগ করলে 21 পেলাম। 21 সংখ্যাটি কিন্তু দশমিক। এখন আমি যদি এটা থেকে এটা বিয়োগ করি, এই যে অর্চির বইয়ের মূল্য হবে এইটা থেকে এই 21 মাইনাস হবে। ভালো করে লক্ষ্য করি, অর্চির বইয়ের মূল্য স্নেহার অপেক্ষা 25 টাকা কম। এখন 25 টাকা কম মানে কি, 250 টাকা ছিল স্নেহার বইয়ের মূল্য, স্নেহার বইয়ের মূল্য অপেক্ষা 25 টাকা বিয়োগ হবে, কিন্তু এই 25কে আমরা দশমিকে রূপান্তর করে 21 পেলাম, তাই এটা আবার এখানে লিখেছি, এটা থেকে এই 21 বিয়োগ করে 229 টাকা। তাহলে দুজনের মোট মূল্য কত হবে? এই যে স্নেহার বইয়ের মূল্য ছিল 250 টাকা আর অর্চির বইয়ের মূল্য হচ্ছে এই টাকাটা পেলাম, দুইটা যোগ করে কত? 479। এইটা কিন্তু দশমিক সংখ্যা, এবং এই দশমিক সংখ্যাকে আমরা এই অক্টালে রূপান্তর করবো 8 দিয়ে ভাগ করে করে। অক্টাল তো আমরা পারি, তাই না? এই যে লিখে নিলাম, এটাকে 8 দিয়ে ভাগ করলে ভাগ আমি করে দিতে পারি ডান দিকে, এই যে এটাকে 8 দিয়ে ভাগ করলে ভাগ ফল 59, ভাগ করলে 7, ভাগ শেষ 3। এটাকে আবার ভাগ করা যায় না, তখন এখানে 0 আর এখানে 7 হবে। এবার নিচ থেকে উপরের দিকে 7 লিখলে উত্তর হবে 737, 737 বেজ 8। এটা হচ্ছে অক্টাল। আবার আমরা এই উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। ঘ নংয়ে বলেছে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য বেশি তা নির্ণয় করা সম্ভব কি, ব্যাখ্যা করো। যোগের মাধ্যমে মানে কি, যে ব্যাগের মূল্য লাল হলুদ কালার দিয়ে রেখেছি আমি, স্নেহার ব্যাগের মূল্য বাইনারিতে দেওয়া আছে, অর্চির ব্যাগের মূল্য হেক্সাডেসিমেলে দেওয়া আছে। এই দুইটা সংখ্যাকে আমরা প্রথমে দশমিকে রূপান্তর করব, তারপর দেখবো কোনটা বেশি, তাই না? আচ্ছা, দশমিকে রূপান্তর করে তারপর যোগ বিয়োগ করবো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে। এই যে লক্ষ্য করি, স্নেহার ব্যাগের মূল্য এইটা, যার দশমিক মান হচ্ছে 219, সরি স্নেহার বান্ধবী অর্চির ব্যাগের মূল্য এত, যার দশমিক মান 188। তো আমরা যদি যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করি তাহলে এটা প্লাস এটা লিখবো, কিন্তু এটাকে মাইনাস করে নিব, এটা প্লাস এটা, কিন্তু এটাকে মাইনাস মাইনাস রাখবো, ছোট সংখ্যাটা মাইনাস হবে, অর্থাৎ আমরা এটা থেকে এটা বিয়োগ করবো তো, কিন্তু বিয়োগটা যোগের মাধ্যমে হবে, তাই আমরা লিখবো এটা প্লাস এটা, কিন্তু যেটা ছোট সংখ্যা তার আগে মাইনাস হবে। তো মাইনাস হয়েছে মানে কি, এই সংখ্যাটা নেগেটিভ মান বাইনারি বের করতে হবে। তো বাইনারি মান বের করার জন্য এটার বাইনারি তো এখানে দেয়া আছে, এটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। দুইয়ের পরিপূরক করতে হলে আমাদের 188 বাইনারি মান লাগবে, 188 বাইনারি মান প্রস্তাব দেওয়া নেই, বাট এটার বাইনারি মান দেওয়া আছে, 188 বাইনারি মান বের করবো, তারপর সেটাকে দুইয়ের পরিপূরক করবো, কারণ এটি ছোট সংখ্যা, নেগেটিভ মান বের করতে হবে বাইনারি। যাই, 188 লিখে নিলাম, এটাকে 2 দিয়ে ভাগ করবো, ভাগ করে 94 হবে, ভাগ শেষ 0 হবে। আবার এটাকে ভাগ করলে ভাগফল 47 হবে, ভাগ শেষ 0 হবে। 47কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 23 হবে, ভাগ শেষে 1 হবে। 23কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 11 হবে, ভাগ শেষে 1 হবে। 11কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 5, ভাগ শেষ 1 হবে। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 2, ভাগ শেষে 1 হবে। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগ শেষ 0 হবে। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 হবে, আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 0 1 1 1 1 1 0। এই যে 1 0 1 1 1 1 1, এই 0 0, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। 188 বাইনারি মান আমরা লিখতে পারি, এই নিয়ম তো জানি, সেজন্য একটু দ্রুত বলেছি। এখন এই বাইনারি মানটাকে দিয়ে পরিপূরক করবো। 188কে অনেকে আবার 16 বিট ধরে করে, 16 বিট ধরে করা উচিত ছিল, কিন্তু 16 বিট ধরে করলে অনেক বড় হয়ে যাবে অঙ্কটা, তাই আমরা 8 বিট ধরে করবো, সমস্যা নেই। এটা 8 বিট ছিল, 8 বিট এখানে লিখে নিলাম, 8 বিটের আমরা এখানে লিখে নিলাম, ওই সংখ্যাটা এখানে লিখে নিলাম, কিছুক্ষণ আগে যে বাইনারি মানটা পেলাম। ওখান থেকে একের পরিপূরক করব, এটাকে উল্টিয়ে লিখবো 1 1 0 0 0 0 1 0। এবার এটাকে উল্টিয়ে লিখে একের পরিপূরক পেলাম, দুইয়ের পরিপূরক তো নির্ণয় করতে পারি আমরা, পারি না? এবার এর সাথে এক যোগ করবো, যোগ করে যেটা পাবো সেটা -188 মান হবে। 1 আর 1 10, 10-এর 0 1, সে 1 আর এই 1 10-এর 0, এই 1 নেমে যাবে, বাকি যা আছে সব নেমে যাবে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। এবার আমরা কি করব, এই যে 219 যে বাইনারি মানটা ওটা লিখবো, এটা প্রশ্ন দেওয়া ছিল, এর নিচে লিখবো -188 বাইনারি মান, কিছুক্ষণ আগে যেটি পেলাম 8 বিট পর্যন্ত লিখবো, 8 বিট পর্যন্ত, 8 বিট পর্যন্ত। এর বামে আরো সংখ্যা আছে অবশ্য, এর বামে একটা শূন্য আছে, বামে আরো সংখ্যা আছে, কিন্তু আমি 8 বিট লিখেছি, যেহেতু 8 বিটের সাজিয়ে অঙ্কটা করতেছি। 16 বিট ধরলে আরো লম্বা হয়ে যেত, তাই না? আমি যোগ করবো 1 1 0, আচ্ছা এটা করবো যোগ, এটা করবো বিয়োগ, বিয়োগ করে 31 হবে। 1 1 0 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1, 0 আর 1 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1, 1 1 0 যোগ করে 1 0, 1 আর 1 10, 10-এর 0 হাতে থাকে 1, হাতে থাকে 1 আর 1 10-এর 0 হাতে থাকে 1, সেই 1 নামিয়ে দিলাম। এখন এই যে বাইনারি মানটা পেলাম বাম দিক থেকে এই পর্যন্ত হচ্ছে 8 বিট, 8 বিটের বাইরে এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে, ক্যারি বিট বাদ যাবে নিয়ম অনুযায়ী, এটা উত্তরে লিখতে হয় না। যদি উত্তরে না লিখি এখান থেকে এইটুকু উত্তর, বামে শূন্য দাম নেই, এই 5টা 1, 5টা 1 কিন্তু 31-এর বাইরে আমরা জানি। এবার লাস্ট উত্তর লিখবো, এই যে পার্থক্য এটা। এবং এই সংখ্যাটি পজিটিভ না নেগেটিভ একটা ব্যাপার আছে, এই সংখ্যাটা পজিটিভ, কারণ এই যে চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়।
ক্লাসটা একটু দ্রুত বলেছি, কারণ এই নিয়মের অঙ্ক আমরা অনেক করেছি। আমার ক্লাস যারা নিয়মিত দেখো সবাই পারো। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পারো। মেন বিষয় হচ্ছে বড় সংখ্যাটির বাইনারি মানের সাথে ছোট সংখ্যাটির নেগেটিভ বাইনারি মান যোগ হবে, মাইনাসের বাইনারি মান মিলে যোগ করব, এদিকে হবে যোগ, এদিকে করবো বিয়োগ। তাই বলেছে যোগের মাধ্যমে পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে আমি কোনটা আলোচনা করবো? চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করবো পরের ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।